আমার মায়ের জন্য আমার সংসারটা একদম শেষ। আজকের ভিডিওটার প্রত্যেকটা ছেলেরই দেখা উচিত। আমার বউকে আমার মা পছন্দ করে আনেন, মায়ের পছন্দ হলেও সে আমার বউ, তাই আমার বউকে ভালোবাসা আমারই দায়িত্ব। বিয়ের পরে বউকে যখন সময় দিতাম, মা দেখতাম আমার সাথে কেমন জানি রেগে কথা বলতেন। মায়ের কথা বউকে বেশি মাথায় তোলা যাবে না, সারাদিন বউয়ের সাথে কিসের এত কথা, রাতে তো সে একসাথেই ঘুমাতে যাবে। মা এসব কথা আবার আমার চাচির সাথে গল্প করতো। আমার একটা চাচাতো ভাই ছিল, সেই ভাইটাই আমাকে সব কথা জানিয়েছিল। তখন আমি বুঝতে পারলাম যে আমার বউকে সময় দেওয়া এই ব্যাপারটা আমার মা একদমই পছন্দ করছে না। তাই দিনে আমি বউয়ের সাথে তেমন একটা কথা বলতাম না, একটু দূরত্ব রেখে চলতাম। আমার মা বলতো সংসারে মঙ্গলের জন্য নাকি বউদের সবসময় পরে খেতে হয়, তাই আমি আমার বউকে অর্থাৎ রিনাকে বলতাম সবার পরে খেতে। এদিকে আমার মাও কিন্তু আমার বাবার স্ত্রী, তা হওয়া সত্ত্বেও সে আমাদের সাথে বসেই খেত। আমার মায়ের বয়সই পঞ্চান্ন চলছে, আমি আমার মায়ের একমাত্র ছেলে, তাই আমার মা কখনো চায়নি আমাকে কারোর সাথে ভাগ করতে। আমিও আমার মাকে অনেক ভালোবাসি। আমি প্রথমে অবশ্য বিয়ে করতে চাইনি, কিন্তু পরবর্তীতে মায়ের জোড়াজুড়িতে আমাকে বিয়েটা করতে হয়। আমার বিয়েটা যেহেতু আমার মায়ের পছন্দের, তাই বউটা অবশ্যই আমার মায়ের জন্য। আমি প্রথমে এটাই বুঝেছিলাম, তাই যত যাই হোক আমি সবসময় আমার মায়ের কথা শুনে চলতাম। আমি আর রিনা যখন ঘুরতে যেতে চাইতাম মা অনুমতি দিত না, তাই ঘোরাও আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। মা যা বলবে তাই হবে, কিন্তু এরপরেও হাজার হলেও তো বউ, একটু তো ভালোবাসতে ইচ্ছা করেই, একটু তো যত্ন করতে ইচ্ছা করেই। একদিন আমার বউ আমার কাছে বায়না করে যে সে দই খাবে, তার দইটা অনেক প্রিয় ছিল। কিন্তু আমাদের বাসাতে তেমন একটা দই আনা হয় না, কারণ আমার বাবা মা বাবা কেউই তেমন দই পছন্দ করে না, এ কারণে বাসাও কখনো আনা হয়নি। যেহেতু আমার বউ খেতে চেয়েছে, তাই ওই দিন রাতে আমি আমার বউয়ের জন্য এক পাতিল দই নিয়ে আসি। দই দেখে আমার মা ভীষণ রাগ করে। আমার মা অনেক চেঁচামেচি করে। আমার মা চেঁচিয়ে বলতে লাগলেও আমি নাকি আমার বউকে পাওয়ার দিচ্ছি, বউ ভক্ত হয়ে যাচ্ছি, মাকে নাকি আমি একদমই ভালোবাসি না। এরপর দিন কাটতে লাগলো আর আমি বুঝতে থাকলাম যে আমার মা রিনাকে একদম পছন্দ করে না। মানে তার প্রতিটা কাজে, যেমন ঘরের চিপায় ময়লা কেন, সোফাতে একটু বালি কেন, রান্নায় কেন তেল বেশি হলো, নুন বেশি হলো, মানে এইসব টুকিটাকি বিষয় নিয়ে সবসময় বাসায় ঝামেলা লেগেই থাকতো। আর রাতে বাসায় ফেরার পরেই রিনার নামে হাজারটা অভিযোগ। যেহেতু আমি আমার মায়ের ছেলে, তাই মায়ের সব কথা আমাকে শুনতেই হবে। এক পর্যায়ে বিয়ে সাত মাস হয়ে গেল। মা তো একসময় বলেই ফেললো যে আমার এই বউ আর ভালো লাগছে না, ওকে যেন আমি তালাক দিই, এর থেকেও নাকি সে সুন্দর মেয়ে দেখছে আমার জন্য, আর তার সাথেই নাকি আমার বিয়ে দেবে। আমার বউ একটু শ্যামলা ছিল, সে দেখতে আহামরি সুন্দর ছিল না, তাই তার প্রতি কখনো আমার তেমন যত্ন নেওয়া হয়নি, হয়তো ভালোবাসাটাও জন্মেনি। যাই হোক, মায়ের কথায় আমি রিনাকে তালাক দিয়ে দিলাম। তালাকের আগে রিনা অনেক কেঁদেছিল, পায়ে ধরেছিল, কারণ জানতে চেয়েছিল যে কেন তাকে তালাক দিলাম, কিন্তু আমি নিজেই জানি না আমি কেন তাকে তালাক দিচ্ছি। আমার বয়স তখন ছিল ছাব্বিশ আর ইনার বয়স ছিল একুশ। ও যথেষ্ট পরিমাণে চেয়েছিল যে সংসারটা গুছিয়ে করবে, কিন্তু সে পারল না, শুধুমাত্র আমার মায়ের জন্য। আমার মায়ের পছন্দ না, তাই আমি ওকে তালাক দিয়ে দিয়েছিলাম। এর কিছুদিন পর বিশ বছরের এক ফর্সা সুন্দর মেয়েকে আমার মা আমার সাথে বিয়ে দিলেন। এই সুন্দরী বউ পেয়ে আমি পুরাই তার প্রেমে হাবুডুবু খেতে লাগলাম। কি যে সুন্দর, মনে হতো সারাদিন আমার নতুন বউ অর্থাৎ ফাতেমার দিকে তাকিয়ে বসে থাকি। বিয়ের প্রথম দিন থেকে আমার মধ্যে একটা পরিবর্তন চলে আসলো, মানে আমি ফাতেমাকে খুব ভালোবাসতে লাগলাম, যেটা মা আবারও সহ্য করতে পারল না। বিয়ের পরদিন সকালে আমি আর ফাতেমা এক টেবিলে বসে খেতে লাগলাম। এটা দেখে আমার মা রীতিমতো অনেকটা রেগে গেলেন, কিন্তু আমি মাকে তখন একদমই পাত্তা দিলাম না। এরপর বিয়ের পনেরো দিন পরে আমি ফাতেমাকে নিয়ে কক্সবাজার হানিমুন যাই, কিন্তু যাওয়ার সময় আমার মা মোটেও আমাকে কোনো পারমিশন দেয়নি। তখন আমি আমার মাকে বলেছিলাম, আমরা স্বামী স্ত্রী যেখানেই যাই সেটা তুমি বলার কে, তোমার কাছ থেকে কেনই বা আমার এত পারমিশন নেওয়া লাগবে। কক্সবাজার থেকে এক সপ্তাহ পর আমি বাসায় ফিরে আসলাম। বাসায় ফেরার পর দেখতে পারলাম যে আমার মা ফাতেমাকে একদমই সহ্য করতে পারছে না। এরপর সেই ঠিক আগের মতো কাহিনী শুরু করলো আমার মা। ফাতেমা এই করে না, ওই করে না, কাজ করে না, তার নাকি সংসারে মন নেই, আমি যেন তাকে তালাক দিয়ে দিই। কিন্তু আমি কথাটার পাত্তা দিলাম না। ফাতেমা নাকি দিনকে দিন অনেক অশান্তি শুরু করে দিয়েছে। মা চায় আমি যেন আমার নতুন বউকে তালাক দিই। আমি আমার মায়ের একমাত্র সন্তান, তাই আমার মা চায় না আমাকে হারাতে। এদিকে আমিও ফাতেমাকে অনেক ভালোবাসি, সেও অনেক ভালো মেয়ে, আমিও চাই না তাকে হারাতে। এই কথাটা যখন আমি আমার মাকে বোঝাতে পারলাম না, তখন আর কোনো উপায় না পেয়ে আমি আলাদা হয়ে যাই। ছোট্ট একটা সংসার করি, ছোট একটা চাকরিও শুরু করি। চাকরির বেতন ছিল আট হাজার টাকা, কিন্তু নতুন বাসায় ওঠার পর আমার বউ অনেক অসুস্থ হয়ে পড়ে। কোনো কিছুতেই আমি তাকে সুস্থ করতে পারছি না। তারপর এক কবিরাজ দেখানোর পরে সে বলল তাকে নাকি কেউ বান মেরেছে। এই কথা শোনার পর ওর বাবা মা ওকে নিয়ে যায়, নিয়ে যেয়ে তাকে সুস্থ করার চেষ্টা করে। আমিও আমার শ্বশুরবাড়িতে যেতাম, আমি বউকে অনেক যত্ন করতাম, কিন্তু না, শেষ পর্যন্ত আমি আমার বউকে বাঁচাতে পারলাম না। ছয় মাস পর ও মারা যায়। আমি অনেক চেষ্টা করেছিলাম ওকে বাঁচানোর, কিন্তু পারলাম না। তবে সত্যি কি ওকে কেউ বান মেরেছিল? আমি যখন ডাক্তার দেখিয়েছিলাম তখন ডাক্তার আমাকে অনেকবার বলেছিল যে ওর শরীরে কোনো অসুখ নেই, কিন্তু এখন বুঝতে পারি যে আমার মা চাইতো আমি যেন মাকে ছাড়া আর কাউকেই না ভালোবাসি। আমার প্রথম বউয়ের সাথে আমি যে অন্যায়টা করেছিলাম তার শাস্তি হয়তো পেলাম আমি। এ ঘটনা দুই বছর পার হয়ে গেছে। আমার মা এখনও চায় যাতে আমি বিয়ে করি, কিন্তু আমার কেন জানি মনে হয় যে আমার ফাতেমার মৃত্যুর জন্য আমার মাই দায়ী, কারণ সে চাইতো না যে আমি ওকে ভালোবাসি। তাই আমি যতই বিয়ে করি আবার নতুন বউ আনি, আমার মা আমার ভাগ কাউকে দিতে চাইবে না। আমি চাই না আমার জন্য আর কোনো ফাতেমার জীবন নষ্ট হোক। মায়েদের আসলে দুটো রূপই হয়, একটা হলো সন্তানের সামনে ফেরেশতা আর একটা হলো বউয়ের সামনে আজরাইল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ফলো করে পাশে থাকবেন।